কেউ যখন দুঃখ দেয় আমরা হেসে বলি ঠিক আছে। মানুষ ভুল করে, আমরা ক্ষমা করে দিই। দুঃখগুলো বুকের মাঝে আলগোছে রেখে দিই, ভাবি একদিন সময়ের সাথে সাথে মিলিয়ে যাবে। আমরা বারবার নিজেদের মনকে বলি সে তো ভুল করেই দিয়েছে, ইচ্ছে করে নয়। তারপর সে আবারও দুঃখ দেয়, তবুও আমরা ক্ষমা করি, তার কাছে আসি, বোকার মতো তার কথা বিশ্বাস করি, তাকে আপন ভাবি, আগলে রাখি। আমরা বোকা, বোকা বলেই ভালোবাসি, দুঃখগুলো আপন করে সয়ে নিই, বারবার বলি ঠিক আছে। আর মানুষ এটাকেই দুর্বলতা ভেবে হাসি মুখে বারবার দুঃখ দেয়। একদিন ভালোবাসি না বলে মানুষের সকল দুঃখ দ্বিগুণ করে ফিরিয়ে দেব।